আমার নিজের যে প্রতিভাটা সেটা তুলে ধরা আপনাদের কাছে অনেক বেশি সহজ, আর অন্যের প্রতিভা তুলে ধরা অনেকটা বেশি কষ্টকর। কাস্টমার যখন আমাকে বলে যে আপনার মতো করে একটা cake তৈরি করে দেন, তখন যখন আমি কেকটা তৈরি করি অনেক বেশি সুন্দর হয়। যখন কোনো রেফারেন্স পিকচার দেয় যে এভাবে করে আমাকে তৈরি করে দিতে হবে, তখন সেটা আমার কাছে একটা চ্যালেঞ্জ মনে হয়। এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এটাও আমার কাছে ছোটোখাটো একটা চ্যালেঞ্জ মনে হচ্ছিল, কারণ এই স্কোয়ার শেপের cake আমি আগে কখনো তৈরি করিনি। হয়তোবা আপনারা শুনলে অনেকে হাসি পাবে। আর চকলেট ফ্লেভারের কেকও আমি এই প্রথম তৈরি করেছি। মানে বাসায় ছোটোখাটো তৈরি করা হয়েছে, কিন্তু অর্ডারের cake চকলেট কেকটা আমি প্রথম তৈরি করেছি। আগে যত অর্ডার পেয়েছি সব ভ্যানিলা, বাটার স্কচ, তারপর হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের cake অর্ডার পেয়েছি, কিন্তু চকলেট ফ্লেভারের cake এই আমার জন্য প্রথম ছিল। তাও আবার ছিল একটা পিকচার দিয়েছিল, সেটার মতো করে দিতে বলেছিল। এজন্য কিন্তু আমার ক্ষেত্রে আসলে অনেকটা বেশি চ্যালেঞ্জিং ছিল। কালারটা দিয়েছিল একদম গোল্ডেন কালার, আর কালারটা একদম সেম নিয়ে আসতে পেরেছি আমি, এটা আমার জন্য অনেক খুশির একটা ব্যাপার ছিল। কিন্তু কালারটা আসলে মোবাইলে কিছুই বোঝা যাচ্ছে না। ম্যাট একটা গোল্ডেন কালার ছিল, আর যেটা অনেক বেশি ভালো লাগছিল। আর এটার উপরে দেওয়ার জন্য আমাকে সাজেস্ট করা হয়েছিল মেরুন কালার, কারণ গোল্ডেনের সাথে মেরুনটা কিন্তু খুব বেশি যায়। পিকচারে যে কালারটা দেওয়া ছিল সেটা হচ্ছে মেরুনের সাথে চকলেট কালার ছিল। তো একটা চকলেট কালার হচ্ছে ডিপ ছিল, আর একটা হচ্ছে একটু যেই আসলে আসল যে চকলেট কালারটা সেটা ছিল। কিন্তু আমাকে দিতে বলেছিল মেরুন আর চকলেট কালার। তো যেভাবে ডিজাইন ছিল আমি সেভাবে আস্তে আস্তে করে নিচ্ছিলাম। আর হবে কি না আমি জানি না, আমি আমার মতো করে তৈরি করছিলাম। আর অনেকটা ভয়ও কাজ করছিল, কারণ হয় কি না হয় সেই দ্বিধাদ্বন্দ্বের ভিতরেই আসলে কেকটা তৈরি করছিলাম। আর মনে মনে চিন্তা করছিলাম যে আসলে আজকে কি আমি সাকসেস হব কিনা। তো পাশে যে ডিজাইনটা ছিল সেটাও আমি আস্তে আস্তে করে করে নিচ্ছিলাম। আসলে cake তৈরি করা অনেক বেশি সহজ, কিন্তু যখন আপনি অর্ডারি কেকগুলো আসবে তখন তাদের মনের মতো তৈরি করা একটু টাফ হয়ে যায়। যদি এদিক থেকে একটু ওদিক হয় তখন কিন্তু তারা কি বলবে সেটার থেকেও আপনার নিজের মনের যে একটা শান্তি সেটা কিন্তু আপনি কখনোই খুঁজে পাবেন না। এই সমস্যাটা আমার হয়, আপনাদের হয় কিনা সেটা অবশ্যই জানাবেন। আর এই কেকটার রিভিউ কিভাবে কি দিয়েছিল সেটা আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। আগে বলছি, এখানে আমি চকলেট যে কালারটা সেটা করে তারপর হচ্ছে এখানে দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে গানাশটাকে একটু হচ্ছে আমি বিট করে নিয়েছি, তারপর চকলেট গানাশ দিয়ে এই যে চকলেট কালারটা আমি নিয়ে এসেছি। আর এখানে হুইপ ক্রিম আর চকলেট মিলিয়ে তারপর হচ্ছে বিট করে নিয়েছি। আমরা তো সবাই এভাবে করি, তাহলে কিন্তু চকলেটের যে টেস্টটা সেটা খুব বেশি ভালো আসে।
কখনো cake সেল করব এটা আমার ধারণার বাহিরে ছিল। আসলে কখনোই এই চিন্তাভাবনা আমার মাথায় আসেনি, কিন্তু এক পর্যায়ে যখন দেখলাম cake তৈরি করতে করতে অনেক বেশি ভালো হয়ে যাচ্ছে, তখন আসলে এই চিন্তাটা মাথায় আসলো। আর যাই হোক, এই মেরুন কালারটা এত বেশি ফুটে উঠেছিল, খুব বেশি ভালো লাগছিল। আর এই যে ক্যামেরার যে কথা আর কি বলবো, এখানে একদম লাল লাগছে, ক্যাটক্যাটা খুবই বাজে লাগছে, কিন্তু আসলে এই কালারটা ছিল একদম ডিপ একটা মেরুন কালার। আর গোল্ডেন কালারের সাথে মেরুন কালারটা অনেক বেশি ভালো লাগছিল দেখে, একদম আমি অবাক হয়ে গিয়েছিলাম, কারণ আমি নিজেও চিন্তা করিনি যে এই কেকের ফিডব্যাকটা এতটা সুন্দর আসবে। তো তারপর আর কি করার, নিচের লুকটা সুন্দর করার জন্য আমি আরও কিছু আমার নিজে থেকে ডিজাইন তৈরি করে দিচ্ছিলাম। বর্ডার লাইনের নিচের আসলে কিছুই ছিল না, যেই পিকচার দেওয়া হয়েছিল, কিন্তু আমি যেহেতু দায়িত্ব নিয়েই ফেলেছি, তো আমি ভেবেছিলাম যে আমি অনেক সুন্দর করে করব, সেজন্য কিন্তু আমি একদম নিচে ছোট ফোঁটা ফোঁটা করে তারপর ডিজাইন দিয়ে নিচ্ছিলাম। আর এটা দেওয়ার পরে কেকের লুকটা এত বেশি ভালো লাগছিল, আর ছোট ছোট করে দেওয়াতে এই লুকটা আসলে অনেক বেশি সুন্দর হয়েছিল। আর মেরুনের সাথে গোল্ডেন কালারটা এত ফুটবে আমি চিন্তাও করতে পারিনি। আপনারা যখন কেউ cake তৈরি করবেন এভাবে একটা cake তৈরি করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে।
তৈরি করা নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে মানে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তরগুলো দেওয়ার। আর এখানে টপারগুলো দিয়ে দিচ্ছি। আসলে যেহেতু বাচ্চার জন্মদিন ছিল, বাচ্চারা কিন্তু চকলেট খেতে ভীষণ পছন্দ করে, আর যেহেতু এটা চকলেট cake ছিল সেজন্য আমি বেশি করে একদম টপার দিয়ে দিয়েছি। আর এই চকলেট টপারগুলো কিন্তু আমি তৈরি করেছি বাসায়, কারণ এগুলো যদি বাসায় তৈরি করেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। আপনার কেকের একটা সুন্দর লুক আনার জন্য টপার অনেক বেশি উপকার আসলে, আর উপকার করে থাকে আর কি, আমি সেটাই বলছি। কারণ আমার কাছে মনে হয় টপার দেওয়ার পর কেকের লুকটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছিল। খুব সহজে একটা ডিজাইনে একটা গর্জিয়াস cake যখন আপনি তৈরি করতে চান তখন এভাবে করে নিতে পারেন। তারপর হচ্ছে সুগার বল অ্যাড করেছি, নাম লিখেছি, এগুলো আর আমি দেখালাম না। এই যে এরকম ছিল মেরুন কালারটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।